তো আজকে আবার আমরা যাচ্ছি ট্রেনে হয়ে দীঘা। এই কদিন আগে আমরা গিয়েছিলাম দীঘাতে, আর আজকেও যাচ্ছি আমাদের দীঘা। আর দীঘাতে কিছু ফুড ব্লগ বাকি ছিল, তাই ফুড ব্লগ করতে যাচ্ছি, কারণ সেই দিন অত ফুড ব্লগ করার পরেও আমাদের ঠিকঠাক পসায়নি। আর দীঘাতে যেন বাঙালি তো ঘন ঘনই যায়, আর সে যেই কাল হোক, শীতকাল গরমকাল, আমি তো সব কালেই যেতে পছন্দ করি। আর এই শীতকালের মধ্যেও আমি দীঘা যাচ্ছি, আমি নয় আমরা তিনজন যাচ্ছি। তো দীঘাতে গিয়ে আমরা কী কী করি তো ব্লগ আসতে থাকবে আমাদের ইউটিউব চ্যানেল ক্রেজি লাইফস্টাইলে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ট্রেন কিন্তু চলে এসছে, দেখবে তোমরা ট্রেন কিন্তু অলরেডি চলে আসছে।
আর ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে,
হ্যাঁ হ্যাঁ, ট্রেন চলে আসছে অলরেডি। চলো যাই দীঘা। আর দীঘার ব্লগ কিন্তু দেখতে হলে ক্রেজি লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আমরা আছি হোটেল ত্রয়ী ইন্টারন্যাশনালে। জাস্ট রুম কোয়ালিটি দেখো, মানে দেখে বুঝতে পারছো কী লেভেলের রুম কোয়ালিটি। আর এখানে কিন্তু আমাদের এখন হচ্ছে স্ন্যাক্স আইটেম বলো, মানে এরকম ব্যালকনিতে বসে খাওয়া দাওয়া হবে আরামসে। তোমরা দেখো কত সুন্দর ব্যালকনির পরিবেশ আছে এখানে। আমরা ভাইরা সবাই মিলে এসছি, খাওয়া দাওয়া কিন্তু আছে মারাত্মক হবে একটা। তোমরাও চাইলে রুমে কিন্তু এখানে খাবার অর্ডার করতে পারো, এখন ব্যালকনিতে বা এখানে বসে কিন্তু নিজের খাওয়াগুলো এনজয় করতে পারো। চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা কিন্তু আবার যাবো বিচের দিকে, সেখানেও ব্লগটা হবে, তোমরা দেখতে পাবে। চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপর কিছু বলছি। এখন আমাদের খাওয়া হচ্ছে
স্ন্যাক্স আইটেম,
স্ন্যাক্স আইটেম। আমরা পনির পকোড়া অর্ডার দিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া শেষ। আর ডেকোরেশন কিন্তু দারুণভাবে করেছে, দেখতে পাচ্ছ।
ফিশ পকোড়াটা এখনো আছে।
এখন এটা আমাদের ভেজ পকোড়া I think.
Fish.
আর চা, এই ঠান্ডায় এবং ব্যালকনিতে বসে ভাই চা আলাদাই লাগছে। আহ সত্যি বন্ধু, এটা কোনো নর্মালি বলছি, সত্যি মানে খাওয়ার টেস্টগুলো ভালো। তোমরা চাইলে এখানে কিন্তু রুমে বসেও খাবার অর্ডার করতে পারো, রুমে দিয়ে যাবে খাবার, এরকম ব্যালকনিতে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। সত্যি খুবই সুন্দর পরিষেবা এখানতে। আমরা আছি এই হোটেলটা, যেটার নাম হচ্ছে ত্রয়ী ইন্টারন্যাশনাল। দেখতে পাচ্ছ এই হোটেলে আমরা আজকে স্টে করছি। এটা রয়েছে এই যে গলিটা না, এর পরেই রয়েছে সায়েন্স সিটি, তার যে সামনের গলিটা দিয়েই আমরা এলে এই হোটেলে আমরা রয়েছি। আর আমাদের এর কোনোটার মধ্যে আমাদের একটা রুম হবে, আমরা ঠিক বুঝতে পারছি না। এইদিকে আমাদের রুম কোনটা? এই দেখো, এইদিকেই আমাদের ব্যালকনি দেখাচ্ছে তোমাদেরকে। আর এখানে অলওয়েজ দেখাচ্ছে যে রুম কোয়ালিটি কেমন কী ব্যাপার। আর আমরা এই হোটেলটায় আছি। এবার আমরা যাবো এখন একটু মানে নদী পাড়ের দিকে যাচ্ছি, বিচে, সরি আবার সেই নদী পাড়, আমরা যাচ্ছি বিচের দিকে। বিচে একটু ঘুরে এসে তারপরে আবার খাওয়া দাওয়া করবো। এখন যাচ্ছি আমরা কিন্তু বিচের দিকে। তো এখন এসেছি আমরা হাজি বিরিয়ানি একটু বিরিয়ানি ট্রাই করতে। অ্যাকচুয়ালি পেট তো ভালো হয়ে যাবে, আর ভাইয়ের ভিডিওর জন্য একটু করে দিই, বাচ্চারা একটু ফেমাস ফেমাস হয়ে যাচ্ছে। এই হাজি বিরিয়ানি ভিডিও করতে আসছি, কালকে আবার সেলফি তুলে নিয়েছে কেউ।
কালকে সেলফি তুলছে।
হয় হয়, দেখতে পাচ্ছ কিন্তু বিভৎস ভিড় প্রচুর পরিমাণে এখানে কিন্তু ভাই মানুষ বিরিয়ানি খাচ্ছে। আলাদাই ক্রাউড এই হাজি বিরিয়ানি। এখানে বললো যে ফুল প্লেট 100 আর হাফ প্লেট 80। ভাই বিভৎস ক্রেজ এখানে, একটা আলাদাই ভিড় এখানে।
আমরা এসেছি এখন হাজি বিরিয়ানিতে।
আর হাজি বিরিয়ানিতে আমরা বিরিয়ানি টেস্ট করতে এসেছি। এখানে কিন্তু পাওয়া যায় 80 টাকায় বিরিয়ানি হাফ প্লেট, আর ফুল প্লেটের হচ্ছে 130 টাকা।
হাফ প্লেট বিরিয়ানি, আর ফুল প্লেটের দাম হচ্ছে 130। দেখে দাও। আগে কিন্তু ভিডিও করার আগে পারমিশন নিতে হবে, তাই আমরা ম্যানেজারের পারমিশন নিয়েও এসে চলে এসেছি।
হ্যাঁ আর 130 টাকায়, 130 টাকায় কিন্তু দু পিস চিকেন, দু পিস চিকেন, হ্যাঁ, এক পিস আলু, হ্যাঁ
আর ভিডিও তারপর এবার ফুল প্লেট দু পিস চিকেন 130 টাকা, এক পিস আলু। ও বাবা, 130 টাকায় দু পিস চিকেন দেওয়া হয় আর এক পিস আলু দেওয়া হয়।
এক পিস আলু দেওয়া হয়।
আর 80 টাকাতে একটা চিকেন একটা আলু, ভাই দারুণ।
দারুণ। তো চলো এবার টেস্ট করবো, এবারে হাজি বিরিয়ানির বিরিয়ানি টেস্ট করতে।
তো ভাই আমরা কিন্তু এসেছি হাজি বিরিয়ানিতে, আর এত পরিমাণ ক্রাউড এখানে ধারণার বাইরে। 80 টাকাতে বিরিয়ানি, আর ফুল প্লেট বললো কত করে?
130 টাকা, দু পিস চিকেন এক পিস আলু।
130 আলু দিয়ে। চলো টেস্ট করি কেমন টেস্ট, তোমাদের কিন্তু এই ভিডিওতে বলবো। আমরা এখানে বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানি আলু দিয়ে একটা চিকেনের লেগ পিস দিয়েছি, মাত্র 80 টাকা নিয়েছে।
কে বলেছি যে মা হচ্ছে মরে যেতে, তো আমরা মুখে বলছে কোন দিন যাবো, কে কি মুখে বলবে সে তো মুখে তো বলবে না, বলে ও বলছে কাকুকে বলবি, আমি বলছি না আমি বলবো না।
আর যদি দু পিস চিকেন নেয় আর আলু দেয় মাত্র 130 টাকা। দেখো জাস্ট টেস্টটা নিজেরা দেখো ভাই, মারাত্মক টেস্ট, জেনুইন বলছি, দারুণ টেস্ট, জেনুইন। এখানে আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা যাবো বিচের দিকে। এখন বাজে প্রায় 10টা বাজতে যাই, এবার বিচের দিকে যাবো। খাবার দিয়ে সত্যি ভালো ছিল। আসাম কিন্তু এবার টেস্ট করে নেবো। এখানটায় লোকেশন কোথায় আছে?
অমরাবতী পার্কের একদম অপোজিটে হাজি বিরিয়ানি, মানে নিউ দীঘাতে 6 বছরের দোকান।
না না 6 বছর হয়েছে ওপেনিং হয়েছে বলো। নিউ দীঘার অমরাবতী পার্কের একদম অপোজিটে রয়েছে হাজি বিরিয়ানি। অবশ্যই তোমরা পারলে ট্রাই করে নিও। আর আমরা তো এসে ট্রাই করলাম, দারুণ লাগলো। চলো এখন যাই, আমরা এবার যাবো নদী পাড়ের দিকে একটু বসবো, তারপর যাবো আমাদের রুমে, তাই তো? চলো যাই বিচের দিকে। আমরা একটু খোঁজ দিতে এলাম, এখানে দাদা রান্না করে দেয়, এটা সবজি মার্কেট বলা হয়। এখানে চিকেন রান্না করে দেয়, তোমার চিকেন আর টমেটো মাছ সব কিছু রান্না করে দেয়।
চিকেন শুধু নয়, চিকেন মটন মাছ 1 কিলো 150 টাকা নেয়, মটন 120 টাকা, মটন 150 টাকা নেয় রান্না করতে, আর চিকেন 100 টাকা।
মটন 150 টাকা, চিকেন 120 নেয়,
তোমরা সব কিনে দেবে আর দাদা রান্না করে দেবে।
দাদা রান্না করে দেয় এখানে। এই সবজি মার্কেট জাস্ট
এটা আছে অমরাবতী পার্কের অপোজিটে যে নিউ দীঘার সবজি মার্কেট আছে সেখানেই।
সেখান থেকে একটু এলেই দাদার এই দোকানটা। তো দাদার দোকানে কিন্তু তোমরা কিন্তু রান্না করতে পারো এখানে। দাদা বললো যে টেস্ট একদম গ্যারেন্টি। তো আমরা অ্যাকচুয়ালি এখানে এসেছি, সেই এখান থেকে ওষুধ দোকানে ওষুধ নিচ্ছি ভাই। এখানে শরীর খারাপ, একটু গ্যাস ফার্স্ট, কিছু অ্যালার্জি ওষুধ টষুধ নিয়ে নিচ্ছি এখানে। আর আমরা একটু বিচের দিকে যাচ্ছি, টাইম কিন্তু প্রায় 10:30 বাজতে যায়। আর দেখো যে দেখতে পাচ্ছ যে এখানে সেই এটা কী বলে জানি না, সেই এখানে এসছি। এবার বিচের দিকে এদিকে যাবো, বিচের দিকে একটু যাবো। আর একটু ওষুধ দোকানে ওষুধ কিনছি আমরা। এই এখানে ভাই ওষুধ নিচ্ছি আমরা।
আমরা যে আসছিলাম নি, আমরা যে আসছিলাম দীঘা, আমরা ওই গলিটা এসেছি, বাবার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কবে কোথায় কবে এসেছিলে? পরশু দিন। মানে ঠান্ডা লাগেনি এখানে? তো ঠান্ডা সত্যি কম আমাদের ওখানে থেকে, এখানে কিন্তু ঠান্ডা পরিমাণ একটু কম, কি বলো?
মেয়েছি দেখলে গরম লাগে,
হ্যাঁ, এখানে এত মেয়েছি ঘুরতি যে দেখার মতো নয়। ম্যাডাম একটা বই কি ব্যাগ পছন্দ হয়েছে, ব্যাগ কিনবো আমরা। কোন ব্যাগটা লো? যাই হোক, কোন ব্যাগটার পছন্দ
ভালো লাগছে এটা 200 টাকা আর 250 টাকাটা।
তোমার পছন্দ?
দেখো এখানে একটা আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, মানে রুমে দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, 149 টাকায় থালি, মানে ভাবা যায় এরকম বড় অ্যাম্বিয়েন্সে নাকি 150 থালি কী করে দিচ্ছে কে জানে ভাই, আমি তো বলতে পারবো না। তো এটা আমাদের হোটেলের সুইমিং পুল এরিয়া, দেখে নাও। এই দেখো নাইটের ভিউটা এরকম, আর কালকে ডেতেও দেখাবো ডেতে কত সুন্দর লাগে। আর আমরা তিনতলাতে রয়েছি, ওখান থেকেও কিন্তু আমাদের ভিউ দেখা যায়। দেখো কত সুন্দর এখানে লাইটিং এরিয়া রয়েছে, সুইমিং পুলের সুইমিং তোমরা স্নান করতে পারো। নাইটের ভিউটা জাস্ট নিজের একবার দেখে নাও, আলাদাই কিন্তু লাগছে এখানে কিন্তু। এটা হচ্ছে এদের মানে তোমরা যদি চাও রেস্টুরেন্ট এরিয়া, এখানে তোমরা মানে লাঞ্চ থেকে ডিনার থেকে ব্রেকফাস্ট সব কিছু করতে পারো। দেখতে পাচ্ছ কী লেভেলের অ্যাম্বিয়েন্সটা আছে, খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা। এখানে বসে তোমরা নিজেদের লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট করতে পারো। আর আমরা কিন্তু এখান থেকে আজকে যেমন আমরা বলেছি রুটি আর চিকেন কষা খাবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ জাস্ট একদম ওয়েল ডেকোরেটেড, ওয়েল মানে ম্যানেজমেন্ট, তোমাদের কিন্তু খাওয়া দাওয়ার পরিষেবা খুবই ভালো। নিচেই রয়েছে রেস্টুরেন্ট এরিয়া, তোমরা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারো। আর তার পাশেই রয়েছে কিন্তু সুইমিং পুল এরিয়া, এখানে কালকে আমরা এখানে মানে স্নান করবো, তোমরাও ভিডিও দেখতে পাবে। আর ম্যাডাম এখানে আমরা কথা বলছি, এখানে বসে আছে, এখানে ম্যাডাম বসে বসে ভিউ ফিল নিচ্ছে। সিরিয়াসলি বলতে দারুণ কিন্তু অ্যাম্বিয়েন্স তোমরা দেখতে পাচ্ছ। জেনুইনলি বলছি একটা আলাদাই ভাইব এখানটায়। এখানে কালকে স্নান করবো, ভিডিও ক্লিপ তোমরা দেখতে পেয়ে যাবে। আর আমরা রেস্টুরেন্টের জন্য আজকে সিম্পল রুটি আর চিকেন কথা বলেছি, ঠিক আছে?
একটা কন্টেন্ট মাথায় আসছে।
ঠিক আছে ম্যাডাম, একটা কন্টেন্ট মাথায় চলে এসেছে, কন্টেন্টে বলি কি কন্টেন্ট শুনে নে একটু। এখন আমরা আছি তিনতলাতে, দেখো জাস্ট ওপরের ভিউটা দেখো, কি বলছো?
আমাদের রুম নাম্বার 304 নয়,
আমাদের কত রুম নাম্বার দেখো, আমাদের রুমের কিন্তু লেখা আছে ত্রয়ী, আর আমাদের রুম নাম্বার 302 আর 301।
আর হোটেলের নামটাই ত্রয়ী, ত্রয়ী ইন্টারন্যাশনাল।
হোটেলের নাম হচ্ছে ত্রয়ী। এখান দেখো এখান থেকে সুইমিং পুলের ভিউটা কিন্তু দেখা যাচ্ছে, নিজে দেখো কি পরিমাণ সুন্দর লাগছে। এখান থেকে কিন্তু মানে সুইমিং পুলের ভিউটা আলাদাই লাগছে। আর জাস্ট ডেকোরেশনটা দেখো কত সুন্দর লাগছে হোটেলটা, আলাদাই মানে হ্যাঁ সেরা, তাই তো?
একদম।
আর আমি আবার বলছি এটা আমাদের রুম নাম্বার 302।
তো আমরা রুমে চলে এসেছি ফাইনালি।
আর আমরা যে অর্ডার দিয়েছি রুটি আর চিকেন কষা, যখন আসবে তখন দেখাবো। আর ভিডিওটা সেখানে তোমাদের আজকে এন্ড হবে। আমাদের এখন জাস্ট ডিনার এলো, আর দাদা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখায় দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
বাড়ি কোথায় তাহলে তোমাদের?
আমার বাড়ি রামনগর।
রামনগর।
রামনগরে, মানে দীঘা রামনগরে।
হ্যাঁ হ্যাঁ,
দাদাদের রামনগরে বাড়ি, আমাদের ভিডিও দেখো। দাদা কতদিন ভিডিও দেখো তবু সত্যি কথা?
মিনিমাম।
আমার মিনিমাম 2 বছর থেকে।
2 বছর থেকে ভিডিও দেখো। তুমি কতদিন ভিডিও দেখো?
আমার প্রথম থেকে, আপনাদের বিয়ে হওয়ার আগে থেকে যেটা দেওয়া আছে।
আমি এই সদ্য আমি, হ্যাঁ তার আগে দেখেছিলাম, তারপর মাছ।
মানে বিয়ের আগে থেকে দেখছো আমায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা আমার বিয়ের আগে হওয়ার আগে থেকে ভিডিও দেখছে। Thank you দাদা, ভিডিও দেখো রামনগর থেকে ভিডিও দেখো। তো দীঘার আমাদের বাড়ি প্রপার তমলুকে প্রপার আমাদের বাড়ি।
রামনগর থেকে।
আর দাদা বলছে আমাদের বিয়ের আগে থেকে ভিডিও দেখে। Thank you দাদা।
Okay, thank you.
Finally এখন বাজে 12টা 9, আর আমরাই ডিনার করতে বসেছি, আর ক্রিয়েটারদের লাইফ এডিট করছে। মানে ঘুরতে এসেও এডিট আমাদের বন্ধ হয় না।
তো আমাদের এখন এডিট চলছে।
হ্যাঁ, খেতে বসলাম।
আর এখন কটা বাজে? এখন বাজে 12টা 10, 12টা 10, মানে 11টা হয়ে গেছে।
এখানে কটা বাজে? 12টা 10। এডিট করতেছি, ঘুম পেয়ে যাচ্ছে, খেতেও খিদাও পাচ্ছে আর এডিটও করতে হচ্ছে।
তা ঘুমও পেয়ে যাচ্ছে, তো এডিট করতেই হবে, কিছু করার নেই ঘুম পেলেও।
মানে আজকে ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমায়নি।
আর এবার আমার
আচ্ছা, আমি দুপুর ব্লগ করা হয়নি না আজকে, যখন বাড়ি থেকে আসি ব্লগ করা হয়নি।
না কোড, কারণ আমাদের ফোনের স্টোরেজ ছিল না।
দুপুর ট্রেনে আমরা আসছি, দুপুর 2টার ট্রেনে এসেছি আমরা, 2টো 20 ট্রেনে এসেছি।
2টো 20 ট্রেনে এসেছি, আর এখানে নেমে গেছি 4:30, মানে টাইমে এসছি পুরো ট্রেনটা।
আর দেখো লেখাই আছে ত্রয়ী ইন্টারন্যাশনাল, কি সুন্দরভাবে লেখা আছে ত্রয়ী ইন্টারন্যাশনাল।
আমাদের হোটেলের নাম।
চিকেনটা দেখো, এখানে জাস্ট হাইজিন মেনটেনটা করে দেখো, প্যাকেজিংটা দেখো, ফুল রুটি আর সামনে স্যালাডের পেঁয়াজ আছে।
আর আমরা নাইটে নিয়েছি চিকেন, হ্যাঁ চিকেন কষা, রুটিটা আর স্যালাড। হ্যাঁ,
আর হাইজিন মেনটেন দেখো কত সুন্দরভাবে করা হয় এখানে।
তো চলো খাই। এখন বাজে 12টা 10 হয়ে গেছে অলরেডি।
ভিডিও করে নেবে।
তো চলো আজকে ডিনার করেই আজকে ব্লগটা এখানে এন্ড হবে, তাই তো?
হ্যাঁ আজকে অবশ্যই অবশ্যই। আর কালকে ভিডিও কালকে দেখতে হবে, আজকে এডিট করতে হবে, ঘুম পারলে এডিট করে ঘুমাতে হবে।
তো হ্যাঁ বলো তো আজকের মতো বাই,
আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য কোনো দিন, পরের দিন নতুন কোনো আরও একটা ভিডিওর সাথে। চলো বলে দাও সবাইকে গুড নাইট।
Good night.
এদের বলে দাও গাবা good night, Good night সবাইকে।
Night.
চলো টাটা, নেক্সট ভিডিও পরের দিন আসছি।